আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য সবথেকে সুন্দর বুটিক্সের থ্রি পিস নিয়ে চলে এসেছি এবং ঈদ উপলক্ষে আপনাদেরকে এই সাতাইশশো আঠাইশশো টাকা দামের ড্রেসগুলি এত কম দামে দিব যেটা হচ্ছে বিশ্বাস করতে কষ্ট হবে। তো এগুলো এক কথায় কারখানা লস প্রাইস আজকে আপনাদেরকে দিয়ে দেবো। চারটি ডিফারেন্ট কালার আছে এখানে, চারটি কালারের সুন্দর, সাথে এই টার্সেলগুলো আপনারা একদম পেয়ে যাবেন। এগুলো কিন্তু এই যে এরকম প্যাকেটিং অবস্থায় থাকবে, হ্যাঁ, ভিতরেও পেয়ে যাবেন আপনারা। এত দারুণ প্রোডাক্ট, আর প্রাইসটা শুনলে তো সবাই মানে এবারে ঈদ সালামি অফার হিসাবে এটা দিয়ে দিচ্ছি। সো আমাদের এই নাম্বারগুলো হচ্ছে অর্ডারের নাম্বার, প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলার ট্রাই করবেন, যেহেতু এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি। তো অফারের ড্রেস জানেন চাহিদা অনেক বেশি থাকে। তো আমি এখন ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে এত দারুণ একটি কালার দেখেন। এটা হচ্ছে নেকটা, নেকের এখানে এত গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত হেভি সিকোয়েন্সের সাথে হচ্ছে গর্জিয়াস একটি এমব্রয়ডারি করা আছে। বাটন আপনারা পেয়ে যাবেন এখানে, কিন্তু আলাদা টার্সেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই টার্সেলগুলো যেই জায়গাগুলোতে আপনারা ইউজ করতে পারবেন সাধারণত হচ্ছে এটা হচ্ছে যে কামিজের যে নিচ আছে, নিচের এখানে কিন্তু টার্সেল এগুলো বসিয়ে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, যে টার্সেলগুলো এগুলো নিচে বসিয়ে নেবেন এবং হাতার যে পোর্শনটা আছে হাতার সামনেও কিন্তু টার্সেলগুলো আপনারা দিয়ে নিতে পারবেন। এত দারুণ না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ কামিজের মধ্যেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটা কিন্তু ফোর পিসের একটি কালেকশন। এখানে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে, আপনাদেরকে এক্সট্রাভাবে ইনার কিনতে হবে না। একদম ফুললি ড্রেস আপনাদেরকে আজকে যে প্রাইজে দিব সাতাইশশো আঠাইশশো টাকা দামের ড্রেস এত কমে। তো আমি ওনাটা একটু দেখাই, একটু ধরো আগে ওনাটা। ওনাটা চারপাশে এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর করে চারপাশে কিন্তু গর্জিয়াসভাবে কাটওয়ার্কের এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আর মাঝখানে কিন্তু হ্যাভি সিকোয়েন্সের ওয়ার্কটা আপনারা পাবেন, একদম ব্ল্যাক কালার সিকোয়েন্সের ওয়ার্ক ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তো আমি ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কতটা ভালো লাগবে, এত সুন্দর প্রোডাক্ট। যে আপু এই ড্রেস নেবেন এবারের ঈদের আনন্দ আপনার আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে, ট্রাস্ট মি, এত সুন্দর ড্রেস। আর ঈদের কেনাকাটা কিন্তু তখনই বেশি জমে ওঠে যখন আপনার পছন্দের ড্রেসটাই আপনি কমে পান। তো এটা হচ্ছে আপনার আমাদের আরও একটি কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটি কালার দেখতেই পাচ্ছেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দর করে স্টোন, সাথে হচ্ছে এখানে হ্যাভিভাবে কাজ করা থাকবে এবং নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। ফোর পিসের কালেকশন, ভিতরে ইনার কাপড় সহকারে দেওয়া থাকবে। জাস্ট আপনার নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। তো আমি প্রাইসটা বলে দিই, এই ড্রেসগুলির প্রাইস আমরা কারখানা লস প্রাইসে এখন আপনাদেরকে দিব মাত্র ষোলোশো টাকা করে। যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন। আমরা যে নাম্বারগুলো শুরুতে দেখিয়েছি, এই যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলার ট্রাই করবেন। আর এটা কিন্তু আমাদের চাঁদনী চক শোরুমে অ্যাভেলেবেল আছে।
আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের চাঁদনী চক শোরুম থেকেও নিতে পারবেন। চাঁদনী চক শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। তো আমাদের চাঁদনী চক শোরুমটা হচ্ছে একদমই মার্কেটের মেইন গেটের ডান পাশে, আপনি ঢুকতে আমাদের শোরুমটা দেখতে পারবেন। অনেকে আপনারা হয়তো বা চাঁদনী চক শোরুম, চাঁদনী চক মার্কেটটা নিয়ে কনফিউশন আছেন যে এটা কোথায় এই মার্কেটটা। তো আমাদের মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে এবং গাউসিয়া মার্কেটের সাথেই। আর এটা হচ্ছে চাঁদনী, আমাদের দোকানটা হচ্ছে চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। হ্যাঁ, শপ নাম্বার হচ্ছে বিশ। সরাসরি এসে কিন্তু পারচেস করে ফেলতে পারবেন। তো এই ড্রেসগুলি এখন <laughs> যেই প্রাইসে দিচ্ছি এটা একদম ঈদ সালামি অফার। তো যাদের ভালো লাগবে খুব দ্রুত দেখেন বুটিক্সের ড্রেস, বুটিক্সের ড্রেস মানেই হচ্ছে একটু ডিফারেন্ট। আপনার নেকটা দেখলে বুঝতে পারবেন কতটা গ্লেজিভাবে এখানে কাজ করা আছে। সত্যি এগুলো হচ্ছে যখনই আপনার হাতে পাবেন এত সুন্দর। আর ফ্যাব্রিকটা বলে দিই, এটা হচ্ছে একটু চিনন, মানে চিনন না, এটা হচ্ছে জর্জেট একদম শিফনের টাইপসের একটি ফ্যাব্রিক। মানে এগুলো হচ্ছে ফ্যাব্রিকগুলো একদমই নতুন এসেছে, পিওরও বলতে পারেন আপনারা। সো আপনারা হচ্ছে যারা নেবেন তখন বুঝতে পারবেন একদম নতুন প্যাটার্নের এই ফ্যাব্রিকগুলি। প্রাইস কিন্তু এখন পাচ্ছেন মাত্র কততে, মাত্র ষোলোশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যার যে কয় পিস লাগে খুব দ্রুত আপনারা আমাদের থেকে পারচেস করে নেবেন। সারা বাংলাদেশেই হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটু উপরে উঠে ধরো, ওনাটা একটু উপরে রাখলে তো সমস্যা হয় না, যেখানে রাখো, হ্যাঁ সুন্দর করে একটু ধরো। তো এটার যে নেকটা আমি আবারও একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি মাত্র ষোলোশো টাকা করে। আমি একটু ভালো করে দেখিয়ে দেওয়ার ট্রাই করতেছি আপনাদেরকে যেন কোনো কনফিউশন না থাকে। নির্দ্বিধায় আমাদের এখানে হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। তো আমি এখন এটার যে আরও যেই কালার আছে সেটা দেখাচ্ছি। আচ্ছা, আমি আগে ড্রেসের একটু আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, কতটা ভালো লাগার কালেকশন। প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা করে থাকছে। তো এটার এখানে হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড়টা একসাথে দেওয়া আছে। যার ভালো লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলার ট্রাই করবেন, আর এমন সুযোগ কিন্তু পাবেন না আর। কারণ যেই ড্রেস যেই প্রাইসে দিচ্ছি, সাতাইশশো আঠাইশশো টাকা দামের ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। ও মাই গড। তো এটা হচ্ছে লাস্ট কালার, লেমন মিন্ট কালারের ভিতরে এত সুন্দর একটি কালার। এই কালারের জন্য তো সব আপুরাই মোটামুটি যখনই কোনো ড্রেসের এরকম কালার আসে সবার আগে এই কালারটাই শেষ হয়ে যায়। তো খুব দ্রুত আপনারা পারচেস করে ফেলবেন, বারবার বলছি, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু এই ড্রেসগুলো এখন অ্যাভেলেবেল আছে, আর চাইলে আপনি শোরুমে এসেও পারচেস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। অ্যান্ড আমি এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, দেখেন কতটা ভালো লাগার কালেকশন। আর আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।